বহুদিন পরে দেখা, হ্যাঁ, পঞ্চাশ বছর সেই
দিদি আপনি যান, সামনে যান, সামনে যান।
দিদি আপনি বৌদি একটু আগে।
আমি যে আচ্ছা,
ওর পাশে দাঁড়ান।
একটু আরো আগে, আরো আগে, আরো ব্যাক।
নমস্কার।
বৌদি এবার একটু এদিক দিন।
একাত্তরের গোড়া থেকে বল।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, শুভ সকাল।
বিশ্বনাথ দা? এই দিক দিয়ে যাবেন না, ওদিক দিয়ে যেতে হবে।
বহুদিন পর দেখা। আমি হচ্ছে ডক্টর অশোক খাঁড়া। আমি কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়তাম বেলুড় বিদ্যা বিদ্যা মন্দির। সেভেন্টি থ্রিতে, মানে কেমিস্ট্রি পড়তে পড়তে আমি ছেড়ে দিই, এই মানে যেহেতু ডাক্তারি চান্স পাই আর কি। তো বহু বছর পর দেখা, সব মুখগুলো অচেনা হয়ে গেছে বেশিরভাগ। কিছু কিছু একে কবিকে চিনিয়ে বাটাচ্ছে, তাই তো? কবি আশিস এসছে কি? আশিস আসছে। তো যাই হোক, খুব ভালো লাগছে, প্রায় পঞ্চাশ বছর পরে।
হ্যাঁ।
দারুণ। অনেক হয়তো চিনতে পারবো না, মুখগুলো চেঞ্জ হয়ে গেছে। তো তো আমি নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাস করেছিলাম। তারপর থেকে প্র্যাকটিস করছি, কিছু চাকরিও করেছি, কন্ট্রাকচুয়াল সার্ভিস করেছি। এখন বর্তমানে শুধু প্র্যাকটিসই করি। এইভাবে চলছে। আজকেও চেম্বার ছিল, চেম্বার টেম্বার বন্ধ করে চলে আসলাম। মানে এত সুন্দর সুযোগ, এত সুন্দর অনুষ্ঠান দেখার সুযোগ হবে না।
এরকম চেম্বার তো তুমি পাবে না।
হ্যাঁ, এটা সত্যি। এত এই যে বহুদিন পর দেখা যায় না, কেমিস্ট্রি কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়তো কারা কারা আছে তার সঙ্গে কিন্তু একটু যোগাযোগ করবো।
কেন বাকিরা?
বাকিরা না, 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 সবাই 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 না, আমি কেমিস্ট্রি অনার্স সবাই সবারই মুখ মনে নেই, সবারই মুখ মনে নেই, অন্তত তাদের মুখগুলো আগে একটু চিনে নেবো যায় সত্যি।
তোমার চেম্বারে রোগীর চিকিৎসা হয়, এখানে ডাক্তারের চিকিৎসা হয়।
অশোক, কোথায় থাকো বললে না তো, বলো।
হ্যাঁ আমি হ্যাঁ আমি থাকি বজবজে। হ্যাঁ, এই এখানে বিশ্বনাথ ছিল, বাটানগরে ছিল, বাটানগরের কাছাকাছি আমার বাড়ি। আর আমার মিসেস ইন্দ্রাণী হাউস ওয়াইফ।
আমি কিছু বলছি না। ও ঠিক আছে, ঠিক আছে।
ও বাড়িতে অনেক বলে, বাড়িতে অনেক বলে, তাই
বাড়িতে অনেক বলে, হ্যাঁ বাড়িতে অনেক কিছু বলে তো।
সেটাই।
তো
একটা উপহারটা নিয়ে নাও। এটা হলো আমাদের প্রথম বই আমরা বার করেছি, যে তুমি পাওনি, তুমি আসলে কেমন আছো? তার একটা আমার
Thank you, thank you very much.
Sorry sorry, একটুখানি পেছন না, বইটা ধরো না।
কবি হাত দাও, দাঁড়ান দাও।
ম্যাডাম
অশোক এদিকে।
আরেকটা জিনিস বলি, কবি জানে যে আমিও কবি কবি হয়ে গেছি, মানে প্রচুর কবিতা লিখছি, ওকে আমি ফরওয়ার্ড করি অনেক কিছু। গত হ্যাঁ, বলছি সেটা আমি বইও এনেছি, আর কাব্যগ্রন্থ এনেছি কবিকে দেওয়ার জন্য এনেছি, তাও কবি শেয়ার করি সবার সঙ্গে। আমি বলি আমি কবিতা সম্বন্ধে, আমি দু হাজার তেইশ সাল থেকেই কবিতা লেখা শুরু করেছি, আগে লিখতাম না। তা এই প্রশ্ন লিখতে লিখতে আমি ফেসবুকে আন্তর্জাতিক কম্পিটিশানে পার্টিসিপেট করি।
এই পার্টিসিপেট এটা আমার আজ আজ সকাল পর্যন্ত আটশো আশিটা পুরস্কার অতিক্রম করে গেছে গত আট মাসে, আটশো আশি ক্রস করে গেছে। এবং এটা ইন্টারন্যাশনাল কম্পিটিশন, কেন ফেসবুক মানে সবাই আমি দেখছি সব অ্যাড্রেস হচ্ছে U K, America, Japan, Britain, Sri Lanka, Bangladesh তো আছে, পশ্চিমবঙ্গ তো আছে, তাদের সঙ্গে কম্পিট করছি। এবং আমি প্রতিদিন পুরস্কার পাই, প্রতিদিনই প্রায় কবিতা লেখা হয়ে যায়। কাল রাত্রেও লিখেছি, লিখে পোস্ট করেছি। তো এটা একটা আমার হবির মতো হয়ে গেছে। হ্যাঁ, কবিতা লেখা, নামের আগে কবি কথাটা বসে, ডাক্তার তো আছে, তার সঙ্গে কবি কথাটা বসে গেছে। তো এরকম চলছে। আমি কবিতা শোনাবো, একটা বইও এনেছি, আমার লেখা কবিতা একটা শোনাবো। সেটা কি এখন হবে না পরে হবে? পরে পরে হবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। আবার গল্প গুজব তো হবে নিশ্চয়ই, সবার সঙ্গে পরিচয় হবে আস্তে আস্তে, অনেক গল্প গুজব নিশ্চয়ই হয়, পুরোনো কথা মনে আসবে।